আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও আকর্ষণীয় অফার আমাদের ফেন্সি মুরগির ফার্মে। তবে এই অফারটি চলবে শুধুমাত্র তিন দিনের জন্য। আর এই অফারের মাঝে একজোড়া ফেন্সি মুরগির স্পেশাল গিফট পাবে আমাদের দর্শক ভাইদের মধ্যে থেকে একজন। এই একজোড়া ফেন্সি মুরগির স্পেশাল গিফট কিভাবে পেতে পারেন তা জানতে এবং এই তিন দিনের আকর্ষণীয় অফারে আমাদের ফেন্সি মুরগির ফার্ম থেকে কি কি মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন তা জানতে এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বিশেষ অফারে তিন দিনের মধ্যে অতি স্বল্প মূল্যে আমাদের ফার্ম থেকে অনেকগুলো বিভিন্ন জাতের আইটেম সংগ্রহ করতে পারবেন। আমি আজকের এই ছোট্ট ভিডিওতে স্বল্প সময়ের মধ্যে সবগুলো আইটেম তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা সংরক্ষিত একটা রুম, এ রুমে আমি ছাড়া কেউ প্রবেশ করে না। তো এই রুমে আমি আমার ফেন্সি মুরগির বাচ্চাগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছি। তো এখানে বিভিন্ন বয়সের বাচ্চাগুলোকে আলাদা আলাদা করে রেখেছি। রুমের এই সমস্ত বাচ্চাগুলো জাত ও বয়স অনুযায়ী আলাদা করে দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে যদি কোনো বাচ্চা পছন্দ হয় তবে সেটার স্ক্রিনশট দয়া করে তুলে রাখ, কারণ সময় খুবই স্বল্প আর দামও অত্যন্ত সীমিত। তাই আপনাদের শখের মুরগিগুলো সংগ্রহ করার এখনই সুযোগ। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এখানে বেশ কিছু ছোট সাইজের বাচ্চা আছে, গোল্ডের যেন টুকরা, জাত গোল্ডেন সেব্রাইট। সুস্থ সবল এই বাচ্চাগুলোর বর্তমান বয়স চব্বিশ দিন, ভ্যাকসিন চারটা করানো আছে। এ মুরগির বাচ্চা সবসময় পাওয়া যায় না, তাই যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। এছাড়াও হ্যাভি কিউট দেখতে অল্প সংখ্যক এ বাচ্চাগুলোর বর্তমান বয়স চব্বিশ দিন। সফট পালকে আবৃত ব্ল্যাক মটলেট কোশিন জাতের এ মুরগিগুলো দেখতে অনেকটা ফুটবলের মতো। চারটা ভ্যাকসিন করানো এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিউটের যেন ডিব্বা এ মুরগিগুলো নিউ অ্যাডাল্ট, খুবই অল্প কিছুদিনের মধ্যে ডিমে আসবে আর খুবই স্বল্প দামে নিতে পারেন এই মুরগিগুলো। জাত সিল্কি ও ব্রাহ্মার ক্রস। নিউ রানিং এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, এখানে দুই পিস আছে, এক piece black mottled Cochin male ও এক piece female silver mottled Cochin. মাশাল্লাহ, হ্যাভি কিউট এই বাচ্চাগুলোর বর্তমান বয়স দশ দিন, জাত ডলফেস সিল্ক। এদের ভ্যাকসিন করানো আছে দুইটা। মনে রাখবেন এই বাচ্চার কোয়ান্টিটি কিন্তু খুবই সীমিত। এছাড়াও এই বাচ্চাগুলো দেখতে কিন্তু অসাধারণ। এদের বর্তমান বয়স প্রায় বিশ দিন। জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, তিনটা ভ্যাকসিন করানো, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও একই জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় এক মাস। পাঁচটা ভ্যাকসিন করানো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। এছাড়াও এক মাস বয়সের এই বাচ্চাগুলোকে কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ বাংলাদেশে প্রায় উৎপাদন সীমিত হয়ে গেছে। জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, চারটা ভ্যাকসিন করানো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন খুবই স্বল্প মূল্যে। এছাড়াও একই জাতের পাঁচটা ভ্যাকসিন করানো চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও পঞ্চাশ দিন বয়সেরও কিছু বাচ্চা আছে। আর এখানে যে দুই মাস থেকে আড়াই মাস বয়সের কলম্বিয়ান বাফ ব্রাহ্মা জাতের কিছু বাচ্চা আছে, এগুলো আমাদের ফার্মের জন্য রাখতে চেয়েছিলাম। আসলে আর্থিক ক্রাইসিসের কারণে এই বাচ্চাগুলো আমি আমাদের ফার্মে রাখতে পারছি না, আমি ছেড়ে দেবো। তো আপনাদের যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে স্বল্প মূল্যে, তাহলে সংগ্রহ করতে পারেন। এছাড়াও বর্তমানে দামি মুরগির একটি জাত ওয়ানডট।
কালার ব্লু লেস্ট। তো এই মুরগির এখানে চার পিস বাচ্চা আছে, এদের বর্তমান বয়স পাঁচ দিন। এ জাতের মুরগির ছোট বাচ্চা সাধারণত বিক্রি করি না, অনেকদিন পরে আমি চার পিস বাচ্চা তুলে ধরেছি। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন, মাত্র একটা ভ্যাকসিন করানো আছে। এই গোল্ডের বাক্সে আরও কিছু অমূল্য রত্ন আছে, লক্ষ্য করুন এই বাচ্চাগুলোকে, এদের বর্তমান বয়স দশ দিন, দুইটা ভ্যাকসিন করানো, সুস্থ সবল এই বাচ্চাগুলো স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। কল্পনার সেই শিঙালা হাট্টিমাটিম পাখি প্রকৃতির এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, জাত ফিজেন্ট, অসাধারণ দেখতে, লম্বা লেজ আলা, অতি স্বল্প মূল্যে এই মুরগিগুলোকে সংগ্রহ করতে পারেন, বর্তমানে রানিং ডিম দিচ্ছে। এছাড়াও এখানে অসম্ভব সুন্দর উডডাকের একটি ফিমেল আছে, এটা কিন্তু সরাসরি ইউএস থেকে আমদানিকৃত। আমার কাছে মেল নাই, এটা সম্ভবত এই সিজনেই ডিম দিবে, তো আমি অতি স্বল্প মূল্যে এই ফিমেলটাও ছেড়ে দেব। বর্তমানে আমাদের ফার্মের নেতা অত্যন্ত big big size Colombian buff ব্রাহ্মার ও কলম্বিয়ান লাইট ব্রাহ্মার কয়েক পিস মেল বিক্রি করবো, আপনারা সংগ্রহ করতে পারেন। এই মেলগুলোর মধ্যে যেটা পছন্দ হবে অবশ্যই সেটার স্ক্রিনশট তুলে রাখবেন। এছাড়াও আকর্ষণীয় অফারে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা জাতের চল্লিশ দিন বয়সের পাঁচটা ভ্যাকসিন করা, পঞ্চাশ দিন বয়সের পাঁচটা ভ্যাকসিন করা এবং কৃমিনাশক ও সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা দুই মাস ও দুই মাস প্লাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন, আকর্ষণীয় এই অফারে তিন দিনের স্বল্প সময়ের মধ্যে আইটেমের সংখ্যা অনেক বেশি হলেও বাচ্চার সংখ্যা কিন্তু অত্যন্ত সীমিত, তাই দেরি না করে অতি স্বল্প মূল্যে সেগুলো অতি দ্রুত নিজের করে ফেলুন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দর্শক ভাইদের মধ্যে এক জোড়া ফেন্সি মুরগির গিফট কে পাবেন? আমি আজকে এই ভিডিও থেকে একটা প্রশ্ন তুলে ধরবো, আর এই প্রশ্নের সঠিক উত্তরদাতাদের নিয়ে একটা লটারি গঠন করবো, আর সেই লটারি থেকে একজনকে নির্বাচন করব এক জোড়া স্পেশাল ফেন্সি মুরগি গিফট দেওয়ার জন্য। প্রশ্ন হচ্ছে, আকর্ষণীয় অফারে তিন দিনের মধ্যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মা জাতের সর্বমোট কয়টা আইটেম সংগ্রহ করতে পারবেন এবং কি কি? দর্শক, সঠিক উত্তর দিয়ে আপনার স্পেশাল গিফটটি সংগ্রহ করতে পারেন একদম বিনামূল্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।